ব্রিজের হেলথ মনিটরিং করবার জন্য আছে ভিজুয়াল ইন্সপেকশন এবং নন ডিস্ট্রাকটিভ টেস্ট।
এটা রিবাউন্ড হ্যামার এবং এই রিবাউন্ড হ্যামার দিয়ে আমরা তিন ডিরেকশনে টেস্টটা করতে পারি। এ এটা হলো পাশ থেকে, বি উপর থেকে এবং সি নিচের থেকে। এবং এই রিবাউন্ড হ্যামার যে রেজাল্টটা আমরা মানে এই তিন ডিরেকশনে এটা গ্রাফে ফেললে, এই যে নিচে যেটা দেখছেন এটা হলো ব্লো, হ্যাঁ, রিবাউন্ড হ্যামার ব্লো কত এখানে এইখানে যে ইয়াটা আসবে, রেজাল্টটা আসবে, সেটা এই গ্রাফে নিলে সরাসরি এই পাশে যেটা দেখছেন এটা পিএসআইতে আমরা রেজাল্টটা পাবো আর কি। হ্যাঁ, তো চলুন দেখি আমরা কিভাবে টেস্ট করা হয়। আমরা অ্যাবাটমেন্ট ওয়ালের অ্যাবাটমেন্ট ওয়ালের স্ট্রেংথ টেস্ট করছি রিবাউন্ড হ্যামার দিয়ে। তো দেখেন এখানে ব্লো আসছে থার্টি। আমরা এখন গ্রাফে দেখব, এটা যেহেতু পাশে থেকে নিয়েছি তাহলে এ, এই এতে থার্টি, এটা হলো তিন হাজার পিএসআই। হ্যাঁ, এই কংক্রিট স্ট্রেংথ তিন হাজার পিএসআই। আমরা গার্ডারের ভিডিও চালু করেন, আমরা গার্ডারের স্ট্রেংথটা নিব রিবাউন্ড হ্যামারের মাধ্যমে। দেখেন এটা আসছে, রিডিং আসছে ফোরটি। এটা যেহেতু উপর উপরে উপর থেকে নিয়েছি, মানে নিচ থেকে নিয়েছি, সেক্ষেত্রে সি, আমার সি গ্রাফটা দেখতে হবে। এইখানে দেখেন সি ফোরটি, ফোরটিতে গিয়ে সি মিলছে, এটা চার হাজার পিএসআই। এর স্ট্রেংথটা আসছে চার হাজার পিএসআই। কলামের স্ট্রেংথটা টেস্ট করব। দেখেন এর রিডিংটা আসছে পেয়ার কলামের থার্টি। এটাও যেহেতু পাশ থেকে নিয়েছি তাহলে এতে এর গ্রাফটা দেখতে হবে, এর গ্রাফের থার্টি, এটার তিন হাজার পিএসআই। তো ঠিক আছে।
প্রিয় প্রকৌশলী, সঙ্গত কারণেই প্রশ্ন আসে যে অর্থাৎ তোমরা দেখলে রাউন্ডেড একটা পায়ারের উপরে স্মিথ হ্যামার টেস্ট করতেছে, এটা তো সাধারণত ফ্ল্যাট সারফেসের উপরে করা হয়, কিন্তু এই টেস্টটা কি আসলে ঠিক হচ্ছে? উত্তর হচ্ছে যে হ্যাঁ ঠিক হচ্ছে, তবে কার্ভেচার যেখানে আছে সেখানে কারেকশন ফ্যাক্টর অ্যাপ্লাই করতে হবে। Higher the diameter, lower the correction.
সাধারণত আমরা যেটা দেখি যে তিনশো মিলিমিটারের কম ডায়ামিটার যদি হয় তাহলে হয়তো দুই থেকে চার ওই নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বার ডিডাক্ট করতে হবে। আর যদি ডায়ামিটার বড় হয় তাহলে কিন্তু আসলে খুবই মিনিমাম কারেকশন করতে হবে। তো এই হলো মোটামুটি স্মিথ হ্যামারের টেস্ট। এটাকে আমরা বলি নন ডিস্ট্রাকটিভ টেস্ট, কেননা আলট্রাসাউন্ডের মতো অনেকটা কাটা ছেঁড়া ছাড়া তোমার শরীরের চিকিৎসা। তো ইঞ্জিনিয়ারিংয়েও নন ডিস্ট্রাকটিভ টেস্ট আছে, তার মধ্যে এই একটা, ইভেন কনক্রিটের আলট্রাসাউন্ড পর্যন্ত করা হয়। বার লোকেটার আছে যা দিয়ে বারের মানে প্রেজেন্সটা আমরা জানতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বিলবন্ধুর সাথেই থেকো। ধন্যবাদ।